ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে এক ধাক্কায় কুড়ি পার্সেন্ট ডিএ বাড়ানো ঘোষণা নবান্নের আগে কিন্তু সুখবর সুখবর দিল কিন্তু সরকার। কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেব। এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সাল হতে আর মাত্র দু হাজার পঁচিশ সাল হতে আর মাত্র কয়েকদিন বাকি। নতুন বছরকে কিন্তু স্বাগত জানানোর আগেই কিন্তু কর্মচারীদের জন্য বড় সুখবর সরকার দিল। এবার কিন্তু চার পার্সেন্ট নয়, পাঁচ পার্সেন্ট নয়, এক ধাক্কায় কিন্তু কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো। তো তা তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কি বৃদ্ধি করা হলো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে নতুন বছরের আগে ডিএ বৃদ্ধির সুখবর। গত দুই মাসে কেন্দ্রীয় সরকার এবং অনেক রাজ্যই কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। এরই পাশাপাশি কিছু রাজ্য তিন পার্সেন্ট এবং কিছু রাজ্য চার পার্সেন্ট বৃদ্ধি করেছে। জম্মু কাশ্মীর পরিবহন কর্পোরেশন কর্মচারীদের জন্য এখন সুখবর এসেছে, কারণ রাজ্য সরকার একই সাথে কিন্তু কুড়ি পার্সেন্ট ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে। কেন এই পদক্ষেপ নেওয়া হলো? এই বৃদ্ধি পেছনে কিন্তু কারণ ছিল পরিবহন কর্পোরেশন কর্মচারীদের সুবিধার জন্য রাজ্য সরকার বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। সরকারের এই উদ্যোগ কর্মচারীদের মধ্যে কিন্তু আনন্দের কারণ হয়ে উঠবে এবং নতুন বছরের আগে কিন্তু তাদের জন্য একটি এটি একটি কিন্তু বড় উপহার হিসেবে কিন্তু প্রমাণিত হচ্ছে। বর্ধিত ডিএ সম্পর্কে আরও কিছু তথ্য। গত দুই মাসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ডিএ বৃদ্ধির খবর পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশাপাশি অনেক রাজ্য সরকারও তাদের কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের মতো যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করা হয়েছে, একই মাস সময়ে কিন্তু কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সাত পার্সেন্ট ডিএ বাড়িয়েছে। পশ্চিমবঙ্গ সরকার সরকারি কর্মচারীদের ডিএ এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান ডিএ চোদ্দো পার্সেন্ট, যা কিন্তু ষষ্ঠ কমিশনের অধীনে কিন্তু নির্ধারিত হয়। এটি কেন্দ্রীয় কর্মচারীদের তুলনায় কিন্তু থার্টি নাইন পার্সেন্ট কম। তবে এই বছর পশ্চিমবঙ্গ রাজ্যের কর্মচারীদের ডিএ এবং কেন্দ্রীয় কর্মচারীদের থেকে কিন্তু বেশি বেড়েছে এবং দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, প্রথমত চার পার্সেন্ট এবং তারপরে তিন পার্সেন্ট, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারীদের ডিএ চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তবে কেন্দ্রীয় এবং রাজ্য কর্মচারীদের মধ্যে কিন্তু এখনও থার্টি নাইন পার্সেন্ট কিন্তু ব্যবধান রয়েছে। এই ঘোষণার ফলে কর্মচারীরা নতুন বেতনের আগে কিন্তু একটি বড় স্বস্তি পেয়েছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে কিন্তু সহায়তা করবে। তো ফ্রেন্ডস, এটি কিন্তু বিভিন্ন রাজ্যের কথা কিন্তু বলা হয়েছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বাইশ, তেইশ, চব্বিশ তারিখ তিন দিন কিন্তু ধর্মঘট আছে নবান্নের সামনে। সেই সব আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পাবেন। ইতিমধ্যেই কিন্তু সামনে শুনানি আছে, আপনারা কিন্তু সকলেই জানেন জানুয়ারি মাসের সাত তারিখে ডিএ মামলার শুনানি আছে। তো তার আগে কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটি কিন্তু অন্য রাজ্যের কথা বলা হয়েছে। বিভিন্ন রাজ্যের আপডেট পেতে সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না।